হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। জি চাচা, চাচা হ্যাঁ, ওই যে দুঃখের কথাটা তোমার একটু শেয়ার করতাম চাচা। কি দুঃখের কথা? কোনটা? ও ওই যে বাংলাদেশে ভূমিকম্প হয়েছিল না, সেইটা আর কি। হ্যাঁ, সেটা নিয়ে আবার কি কথা? না, সেটা নিয়ে কথা হলো ভূমিকম্প তো নিজেই এখন বিপদে আছে। ভূমিকম্প কি নিজে আইছে না অন্য কোনো দেশ ভূমিকম্প বানাইছে? ওইটা কি অরিজিনাল ভূমিকম্প না নকল ভূমিকম্প? আর ভূমিকম্প মোকাবেলা করার একটা ব্যাপার শেয়ার করুন চাচা। এই কথাগুলো তো আমার না বললে চাচা। আচ্ছা আচ্ছা, ঠিক, হ্যাঁ ঠিক আছে। ওই যে এখন যেটা কই, ভূমিকম্প তো এর আগে আইসে, এখন কিন্তু ওই যে ভূমিকম্প মোকাবেলা করার জন্য একজন ব্যারিস্টার দাঁড়াই গেছে। হ্যাঁ, উনি ওই দীর্ঘদিন পর কথা বলছে, এতদিন ওই যে হ্যাঁ এ তুরস্কের আয়না ঘরে ছিল উনি। হ্যাঁ, ব্যারিস্টার আরমান, উনি একদম দাপটের সাথে ঘোষণা করে দিয়েছে আগামীতে যদি ভূমিকম্প আর আসে মোকাবেলা করবে, ভূমিকম্প মোকাবেলা করে ফেলাবে। হ্যাঁ, উনি এটা তো ইতিহাসে, হ্যাঁ এটা কি ওনাকে আমেরিকা জাপানে পাঠানোর দরকার। ও আচ্ছা, তো ওনারে ব্যারিস্টার আরমানকে জাপান পাঠালে তো চাচা খুব ভালো হয়। না জাপান না, এটা আসার ব্যাপার আছে। আবার ওই যে আমাদের আজহারি হুজুর আছে না, উনি বলছেন যে অহংকারী হয়ে উঠে যখন মানুষ তখন ভূমিকম্প হয়, অহংকারকে দমন করার জন্য। অন জাপানিরা বুঝি প্রতিদিন প্রতি মাসে প্রতিদিন তিন চারবার করে অহংকারী হয়, ওনা তো ভূমিকম্প হয় কিছুক্ষণ পর পর। না, জাপান ভূমিকম্প প্রবণ দেশ, কিন্তু আজহারি সাহেবের কথা যদি আমরা ধরি, অহংকারী হয়ে উঠলে ভূমিকম্প হয়। হ্যাঁ, তো সারা পৃথিবীর বিভিন্ন দেশে তো হইতেছে, জাপানে বেশি হয়। জাপানিরা প্রতি মাসে প্রতিদিন প্রতি ঘন্টায় অহংকারী হয় আর কি। না, তবে হ্যাঁ, জাপানের নতুন নারী প্রধানমন্ত্রী তো এখন, উনি যদি একটু চিন্তা করেন যে এটা খবরটা পাইলে কি জাপানের প্রধানমন্ত্রী যদি খবর পায় ব্যারিস্টার আরমান ভূমিকম্প মোকাবেলা করতে পারবে, তাহলে বাংলাদেশ থেকে জাপানে নেবে তাকে। হ্যাঁ, এটা হলে তো ভালোই। তবে ওই ডক্টর ইউনূস সাহেবের যে প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, ম্যান পাওয়ার বিজনেস, ওইটার মাধ্যমে গেলে তো আরও ভালো হয়। হ্যাঁ, আচ্ছা, ব্যারিস্টার আরমান ভূমিকম্প মোকাবেলা করবে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, আমাদের বাংলাদেশের অ্যাসেট। আচ্ছা, ওই যে আমেরিকা থেকে আরেকজন ভিডিও করো, ওই যে চিল্লে চিল্লে কথা কয় বাংলা ইংরেজি, ওর বাবা এম রহমান মাসুম, উনি বলছে যে চাচা এটা আরো মজার কথা, উনি বলছেন যে এটা ভারতীয় ষড়যন্ত্র, মাটির নিচ দিয়ে কি আল্লাহর সাথে এরা হাত ধরতেছে। হ্যাঁ, ব্যারিস্টার আরমান তো ভূমিকম্প মোকাবেলা করবে, আল্লাহ পাক ভূমিকম্প দিয়ে পারবে না, ব্যারিস্টার আরমান থাকলেই হবে। আর এম রহমান মাসুমও আল্লাহর, হ্যাঁ, আল্লাহর সাথে মোকাবেলা করতেছে, মানে আল্লাহ পাক ভূমিকম্প দেয় আমরা জানি, কিন্তু এম রহমান মাসুম বলতেছে এটা নাকি ভারত দিছে মাটির নিচ দিয়ে।
মানে জনগণ মজা পাইতেছে, তবুও তো কইছে তো যেটা একটা ষড়যন্ত্র হতে পারে। হ্যাঁ, এটা খতিয়ে দেখতে বলছে, বলছে যে আমেরিকা তুরস্ক এদেরকে নিয়ে একটা কমিটি করতে বা তদন্ত করতে বলছে, এক সদস্য বিশিষ্ট। হ্যাঁ, আমেরিকার নেতৃত্বে ডোনাল্ড ট্রাম্প হতে পারে, তুরস্ক আর আমেরিকা যদি যৌথভাবে হয়, ডোনাল্ড ট্রাম্পকে চিফ করে একটা তদন্ত কমিশন যে ভারত কিভাবে মাটির নিচ দিয়ে বাংলাদেশ কাঁপাই দিল। হ্যাঁ, দশজন মারা গেছে চাচা, এটা কিন্তু ভারতকে ধরতে হবে। এখন নানান কথা। তবে কি ইব্রাহিম হুজুর ভূমিকম্প নিয়ে কোনো কথা বলছে কিনা? না, উনি এখনো বলে নাই, উনি এখনো বলে নাই। উনি বললে তো আরমান মাসুম এগুলা সব খানা শেষ হয়ে যাবে। উনি বলবে যে আমি জিন দিয়া, হ্যাঁ, জিন আছে তো, যে জিন দিয়ে মোকাবেলা করে ফেলবো। হ্যাঁ, কোনো অসুবিধা নাই চাচা। হ্যাঁ, ও চাচা তোমার আর একটা মজার কথা কই, ওই যে আমাদের সাইদি সাহেব মারা গেছে যখন, তখন কিন্তু তার পরের দিনই ভূমিকম্প হয়েছে। সবাই বলল যে আল্লাহ পাক ওই যে পছন্দ করে নাই, সাইদের মৃত্যুটা পছন্দ করে নাই, সাইদের প্রতি অন্যায় করা হয়েছে। এখন কি হয়েছে, এখন আবার ওই কেউ কেউ আবার কইতেছে শেখ হাসিনার বিরুদ্ধে যে অন্যায় কোর্ট, একটা অথর্ব কোর্ট যে রায় দিছে, এইটা নাকি আল্লাহ পছন্দ করে না। ইয়ে একেবারে এর পরে কয়দিন কয়দিন পরে ভূমিকম্প দিছে, দশজন মরে গেছে এখন। হ্যাঁ, না সাইদি সাহেবের সময় কেউ মারা যায়নি, হ্যাঁ, কিন্তু শেখ হাসিনার সময় আল্লাহ সহ্য করে না, এখন দশজনকে নিয়ে গেছে। হ্যাঁ, আর বিল্ডিং টিল্ডিং ভেঙে দিছে। না, তবে এখন সেটা তো বুঝি না চাচা, মাসুম কইছে যে ওইটা ভারতের ষড়যন্ত্র। আবার কেউ কেউ এটাও কইতেছে যে বত্রিশের ভিতরে ঢুইকা, ওই যে বত্রিশের ওখানে সেনাবাহিনীর পুলিশ বাহিনী কাউরে যে যাইতে দেয় নাই এবার, হ্যাঁ ওই রাফিও তো যাইতে পারে নাই, তো বত্রিশের ভিতর দিয়ে নাকি, হ্যাঁ বত্রিশের ভিতর দিয়ে পারমাণবিক বোমা ঢুকাইয়া মাটির নিচ দিয়ে ঢাকা শহর কাঁপাই দিয়েছে। মানে এটার উৎপত্তি নাকি ঢাকায়, হ্যাঁ বাড্ডায়, বাড্ডায়। তো এই এখন কত কি কইলা, ভূমিকম্প তাহলে বাংলাদেশে এসে বিপদে পড়ছে। হ্যাঁ চাচা, তাই তো মনে হইতেছে। ঠিক আছে যাক, ভূমিকম্পকে আল্লাহ বাঁচাক, বিপদে পড়ে গেছে, বিপদে পড়ে গেছে। ঠিক আছে চাচা, না এই ভূমিকম্পের বিষয়টা তোমার সাথে একটু শেয়ার করলাম আর কি। না না ঠিক আছে, আচ্ছা আচ্ছা আমি চাচির বলে দেবো। চাচা তুমি যে দুবাই থেকে কবে আইবা? জি চাচা জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হ্যাঁ ওকে।